আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জামাল ইসলাম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনি দেখছেন জামাল ইসলাম ফেসবুক আইডিতে এবং TaklaTiktoker ইউটিউব চ্যানেলে। এখন আমি মরকুন গোদারঘাট আছি, যেটাকে মার্কা নামেও চিনে। তা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচলের সময় রাস্তা থেকে একটু দূরে একটা মাঠের মধ্যে পরিত্যক্ত একটা স্থাপনা চোখে পড়ে। মানুষদের কাছ থেকে শুনে যা বুঝলাম, এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের একটি মঠ। তবে মঠ আসলে কি জিনিস আমি সঠিক জানি না, তবে এটা পরিত্যক্ত এবং প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে রয়েছে। আপনাদের চলুন ঘুরে ঘুরে মঠটা একটু দেখাই।
বহু প্রাচীন এই স্থাপনাটি হিন্দুদের মঠ বা কোনো সমাধিস্থল বলে মনে করা হয়। সঠিক বয়স জানা না গেলেও আনুমানিক পাঁচশো থেকে সাতশো বছরের পুরনো হতে পারে। রাস্তা থেকে কিছুটা ভেতরে খোলা প্রান্তরে একা দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি বর্ষায় চারিদিকে অথৈ পানিতে ঘেরা থাকে। দূর সমুদ্রের মাঝে যেন অচিন জাহাজকে পথ দেখিয়ে দেয়। আর শুকনো মৌসুমে চারপাশ ঘেরা থাকে সবুজে, আর এটি পাহারা দেয় সেই সবুজের সৌন্দর্যকে। দৃষ্টিনন্দন কারুকাজে ভরা এই স্থাপনাটি আজ প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে। এর ইতিহাস, পরিচিতি কিংবা প্রত্নতাত্ত্বিক স্বীকৃতি কোথাও নেই, না ইন্টারনেটে না সরকারি নথিতে। আজ আমরা দেখব, দেখাবো, জানবো এবং জানাবো হারিয়ে যাওয়া এই পুরাকীর্তির গল্প।
আশেপাশে বিস্তীর্ণ ক্ষেত, এই জায়গাগুলো কিছুদিন আগেও একদম পানিতে ডুবন্ত ছিল, একদম বিলের মতো হয়েছিল। এখন হচ্ছে পানি নেমে গেছে। এই যে দেখেন চারিদিকে ক্ষেতের কাজ চলতেছে, চারিদিকে এখন পানি টান দিছে এবং ক্ষেতের কাজ চলতেছে, চাষাবাদের কাজ চলবে। তা চলুন দেখি একজন কৃষককে দেখা যাচ্ছে পাশে, ওনার সাথে কথা বলি, উনি এই মঠটা সম্পর্কে কিছু জানে কিনা। আপনি তো এই এলাকারই না? না, আপনাদের এই যে এই যে মঠটা দেখতে আসলাম, এই রাস্তা দিয়ে যাই সবসময় দেখি কি জিনিস এটা, মূলত কি জিনিস,
এটা যে আগে রাজা ছিল, রাজার বাবার এইখানে কয়বর দিছে, কয়বর দিয়া এটার উপরে এটা বানাইছে।
কোন রাজা নাম জানেন?
না, ওটা জানি না, এটা বালাল রাজার ই আর কি।
ভাওয়াল রাজার বংশধরের কোন একজনের বাবা মারা গেছে, এখানে হচ্ছে কবর দিয়ে মাটি চাপা দিয়ে আর কি এটা দিছে না? ওরা তো কবর দেয় না, মাটি চাপা দেয়।
হ্যাঁ, মাটি চাপা
তো ভিতরে দেখলাম আবার কিছু যে জায়গা আছে ঢোকার মতো,
ঢোকার মতো একটা দরজা রাখছে, ওটা ওরা বসায়া মানে কয়বর দেয় আর কি।
বসায় কবর দেয়। তো এটা বলে হচ্ছে মঠ না?
হ্যাঁ, মোট
তো এটা এই অবস্থায় পড়ে আছে কত বছর ধরে?
এটা বহু বছর, এই সংগ্রামের আগে।
আপনারা ছোট থেকে এই অবস্থায় দেখছেন না?
হ্যাঁ,
তবে সঠিক জানা যায় না যে এটা মানে কোন রাজার বা কোন লোকের আর কি কবর এটা।
না না, ওইটা সঠিক আমি জানি না।
তো যাই হোক, স্থানীয় এক ভাইজানের কাছ থেকে শুনলাম এটা হচ্ছে কোনো এক হিন্দু রাজবংশের কোনো একজনের কবর, রাজার বাবার কবর। এখন কোন রাজা আসার বিষয় এটা সঠিকভাবে কেউই জানে না, কারণ এটা প্রায় স্বাধীনতার পর থেকেই যারা হচ্ছে মানে এখন বৃদ্ধ বয়স তারাও এই অবস্থায় দেখতেছে। এখন কোন রাজার বাবার কবর সেটা সঠিক জানা যায় না, তবে কোন এক সম্ভ্রান্ত হিন্দু ফ্যামিলির কোন একজনের আর কি সমাধিস্থল, এখানে তাকে মাটি চাপা দিয়ে সমাধি দিয়ে আর কি এটা তৈরি করা হয়েছিল। এখন এইভাবেই পরিত্যক্ত অবস্থায় রয়েছে।